তুই বেশ্যা, তুই বেশ্যা, তুই বেশ্যা।
সত্যি অপরূপ। এত সুন্দর মুখটা ঢেকে রাখো কেন?
তোর কারো নজর না লাগে।
কিন্তু আমার নজর থেকে তো বাঁচতে পারলে না।
কে জানতো এমন ভয়ঙ্কর নজরও কারো হতে পারে?
সত্যি ভয়ঙ্কর।
নয়তো কি?
আচ্ছা, তোমার নামটা কিন্তু এখনো জানা হয়নি।
হুমা, নামই জানো না আর প্রেম করতে এসছো?
আজকে থেকে তোমার নাম মেকআপ।
নামটা কিন্তু মন্দ না। কি রেহানকে তাহলে ভালোবেসে ফেলেছিস? আমি আমি একটা বেশ্যা হয়ে ভালোবাসার ক্ষুধা জাগে কি করে তোর? আমি কাউকে ভালোবাসিনি। কেন মিথ্যে বলছিস? তুই একটা বেশ্যা, তোর শরীরে শুধুই মানুষের গন্ধ। মন কিংবা ভালোবাসা খোঁজার কোনো সময় তোর নেই। তুই সাজতে পারিস, কপালে টিপ, চোখে কাজল, হাতে চুড়ি, পায়ে আলতা, গায়ে সুগন্ধিও মাখতে পারিস, কারো বউ হওয়ার সাহস করতে পারিস না। তোর ভালোবাসার কোনো অধিকার নেই, তোর ভালোবাসার কোনো সময়ও নেই। তোর দেহ প্রতি রাতে ভিন্ন জনের সুখ বিলাবে, কিন্তু তুই মন বিলাতে পারবি না। তুই বেশ্যা, তুই বেশ্যা, তুই বেশ্যা।